এই গরমে যদি এখনও পর্যন্ত এই কুলফি আইসক্রিমটি বানিয়ে না খেয়ে থাকেন তাহলে খেয়েছেন কি? তাড়াতাড়ি আজকের রেসিপি দেখুন আর তাড়াতাড়ি গিয়ে বানানো স্টার্ট করে দিন। সিরিয়াস বলছি, খেতে এত সুন্দর হয়েছিল না আপনারা ভাবতেই পারবেন না। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো কুলফি বানানোর জন্য এখানে কিন্তু এই মোল্ড আমি নিয়ে নিয়েছি। মোল্ড বলতে যে প্লাস্টিকের কাগজের যে চার কাপগুলো হয় না সেগুলো। আর এখানে আমি পাঁচ থেকে ছটা কাজু বাদাম এরকম পানিতে ভিজিয়ে রেখেছি একটা বোলের মধ্যে। চলে যাব গ্যাসের দিকে। গ্যাসের কড়াইতে আমি এখানে প্রায় হাফ লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি, লিকুইড দুধ। এখন দুধটাকে জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটাকে একটু নেড়ে চেড়ে জাল করে নিয়ে তার মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। আর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে ব্যবহার করবেন। তো এখন চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে জাল করতে বসিয়ে রেখেছি মিডিয়াম ফ্লেমে। ততক্ষণ এদিকে বাকি তোড়জোড়গুলো সেরে ফেলছি। এখানে যে আমি কাজু বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো হয়ে গেছে। এখন কাজু বাদামগুলো মিক্সির জারের মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা এখন অল্প অল্প করে দুধের মধ্যে অ্যাড করব। আর দুধটা কিন্তু অনবরত এই সময় নাড়তে হবে, না হলে কিন্তু এটা নিচে তলা ধরে যাবে, মানে কড়াইয়ের নিচে এটা ধরে যাবে। অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, অল্প অল্প পেস্ট দুধের মধ্যে অ্যাড করতে হবে আর নাড়াচাড়া করতে হবে। তারপরে আরও দু মিনিটের মতো এখানে আমি দুধটাকে লো ফ্লেমে জাল করে নিয়েছি। দেখুন দুধটা কিন্তু কতটা গাঢ় হয়ে গেছে। এখানে কাজু বাদামটা ব্যবহার করার কারণেই কিন্তু দুধটা এতটা গাঢ় হয়ে এসছে। ব্যাস, এখন মিক্সির জারের মধ্যে পেস্টটাকে নিয়ে আমি একদম আরও মিক্সির জার প্রায় এক মিনিটের মতো চালিয়ে নেব। নিলে কিন্তু এখানে এটা খুব ভালোভাবে একদম পাতলা একটা স্মুথ ব্যাটার হয়ে যাচ্ছে। এখন এখানে আমি চায়ের কাপ নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ব্যাটারটা এখানে ঢেলে নিচ্ছি। এখানে আমার প্রায় সাত কাপের মতো কিন্তু হয়েছে। মানে এখানে আমি যে হাফ লিটার দুধ নিয়েছি আর ছ সাতটা কাজু বাদাম দিয়ে এখানে আমার সাত কাপের মতো হয়েছে।
তো আপনারা যদি এখানে পরিমাণে একটু বেশি তৈরি করতে চান তাহলে সোজা কথা দুধের পরিমাণ আর এখানে কাজু বাদামের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। তো ব্যাস, এখন আমি কাপে সবগুলো ঢেলে নিয়েছি। নিয়ে এখন এরকম আইসক্রিমের স্টিক দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে উপর থেকে একটু অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়েও এগুলো মুড়ে দিতে পারেন। আমার কাছে ছিল না, তাই যা ছিল তাই দিয়েই বানিয়ে নিলাম। ব্যাস, এখন এটাকে সারা রাতের জন্য ফ্রিজে সেট করে নিয়েছি। সারা রাত পরে এটা আমি বের করছি। দেখুন কত সহজেই কিন্তু এটা মোল্ড আউট হয়ে যাচ্ছে এবং এটা কতটা ক্রিমি হয়েছে দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন। সিরিয়াস বলছি, এই গরমে যদি এটা একবার বানিয়ে না খান তো খুব বড় কিন্তু একটা মিস করবে। অবশ্যই কিন্তু এটা বাড়িতে বানাবেন। তো চলুন আজকের মতো টাটা।